অষ্টম শ্রেণী পাড়াগাঁয়ে দুই প্রহর ভালোবাসি কবিতার হাতে কলমে অনুশীলন প্রশ্নের উত্তর। এক দশমিক একের জীবনানন্দ দাশের লেখা দুটি কবিতা বইয়ের নাম লেখো। উত্তর, জীবনানন্দ দাশের লেখা দুটি বই হলো, একটি হলো সাতটি তারার তিমির এবং অপরটি হলো বনলতা সেন। এক দশমিক দুই তার লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর, জীবনানন্দ দাশের লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম ঝরা পালক। দুইয়ে নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক এক দুপহর কথার অর্থ কী? উত্তর হচ্ছে দুপহর শব্দের অর্থ দ্বিপ্রহর, অর্থাৎ দুপুর বেলা, এর মানে এরকম একটা সময়। দুই দশমিক দুই কেবল প্রান্তর জানে তাহা, প্রান্তর কি জানে? উত্তর, প্রান্তর জানে রৌদ্রমাখা এক দুপুরে কবির হৃদয়ে কোন গল্প কাহিনী বা ও অচেনা স্বপ্ন ঘর বেঁধেছে। দুই দশমিক তিন তাহাদের কাছে যেন এ জনমে নয়, যেন ঢের যুগ ধরে কথা শিখে আছে এ হৃদয়, কাহাদের কথা এখানে বলা হয়েছে? উত্তর, এখানে কবির পাড়াগাঁয়ের প্রান্তর ও প্রান্তরের শঙ্খচিলের কথা বলা হয়েছে। দুই দশমিক চার জলসিঁড়ির পাশে ঘাসে ডট ডট আছে, মানে কথাটা আছে এরপরে কি দেখা যায়? উত্তর হচ্ছে জলসিঁড়ির পাশে ঘাসে দেখা যায় বহুদিনে পুরনো চালতা শাখাগুলি ছন্দহীনভাবে নুয়ে আছে। আমি বলে দিই একটা কথা, এই প্রশ্নগুলো আমার ওয়েবসাইটে উত্তরগুলো সব দেওয়া আছে। আমি তো প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই এই ধরনের প্রশ্ন ভিডিওগুলোতে, যে ওয়েবসাইটে গেলে তোমরা প্রশ্নের উত্তরগুলো সব পেয়ে যাবে। এখানে হয়তো সব প্রশ্নের উত্তর দেওয়া নেই, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেওয়া আছে। আর ভিডিও নিচে সেটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। দুই দশমিক পাঁচে জলে তার মুখখানা দেখা যায়, জলে কার মুখখানা দেখা যায়? জলে বুনো চালতা গাছটিকে দেখা যায়। দু দশমিক ছয় ডিঙিও ভাসিছে কার জলে?
ডিঙিটি কেমন? ডিঙিটি বহুদিনের একটি ঝাঁঝরা ও ফোমরা ডিঙি। তোমরা সকল প্রশ্নের উত্তর দেখতে হলে ভিডিওর নিচে মোর লেখাতে ক্লিক করে ডিসক্রিপশন আছে যেখানে, সেখানে তোমরা ক্লিক করলে আমার ওয়েবসাইটে পৌঁছে যাবে, সেখানে সব প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে। দুই দশমিক সাত ভিডিও ডিঙিটি কোথায় বাঁধা আছে? মানে ডিঙি, এটা বানানটা একটুখানি ভুল আছে। ডিঙিটি জলসিঁড়ির পাশে হিজল গাছে বাঁধা আছে, ওখানে এটা বানানটা ঠিক পেয়ে যাবে। তারপর তিন দশমিক নিচে প্রশ্নগুলি কয়েকটি বাক্যে উত্তর দাও। পাড়াগাঁয়ে দ্বীপপ্রহরকে কবি ভালোবাসেন কেন? কবি বাংলার প্রকৃতির সঙ্গে এক নারীর টান খুঁজে পান। পাড়াগাঁয়ে রৌদ্রস্নাত দ্বীপপ্রহরটি, এটা গহর আছে, প্রহর হয়ে যাবে, কবির কাছে খুব প্রিয়। তার কারণ পাড়াগাঁয়ে দ্বীপপ্রহরে কবি যেন তার মনের গল্প, কাহিনী কাহিনী স্বপ্নের সন্ধান পান। ওই নির্জন দুপুরে কবি যেন প্রান্তরের কাছে তার হৃদয়ের কথা শুনতে পান, স্বপ্নের সন্ধান পান। তাই সব স্বপ্ন ও কল্পনা কবির হৃদয়ের বেদনাময় অনুভূতি জন্ম দেয়। তাই দ্বীপপ্রহরটি কবি ভালোবাসেন। তিন দশমিক দুই স্বপ্নে যে বেদনা আছে, কবির স্বপ্নে কোন বেদনা অনুভূত? উত্তর, কবির হৃদয়ের জমা থাকা কষ্ট যেন তিনি পাড়াগাঁয়ে দুপুরের সঙ্গে ভাগ করে নিতে চান। তিনি যে স্বপ্ন দেখেন তার তা তার মনে সত্যি হওয়া দুষ্কর। সেখানে রয়েছে গল্প ও কাহিনী, কাহিনী আছে, কাহিনী হবে। সেই গল্পে কাহিনী যা বহু জন্মের সুদূর ও পুরাতন, সেই স্বপ্নের কথা কবির মনে জাগ্রত হয়। তাই তা অস্পষ্ট, কবি তাকে ভালোভাবে দেখতে পান না, বুঝতে পারেন না, তাই তিনি বেদনাহত হন। তার সেই বেদনাহত ভাবনা স্বপ্নের মধ্যে পরিস্ফুট হয়। তাই কবির স্বপ্নে বেদনার অনুভূতি। তিন দশমিক তিন প্রকৃতি কেমন ছবি কবিতাটি ফুটে উঠেছে তা আলোচনা করো। খুব ভালো প্রশ্ন। জীবনানন্দ দাশের প্রায় গ্রাম বাংলার দ্বীপপ্রহরে এক অপরূপ সৌন্দর্যের কথা তার এই কবিতায় ব্যক্ত করেছেন। গ্রাম বাংলার দুপুরে রৌদ্রে কবি কিসের যেন গন্ধ লেগে থাকে। তিনি যেন বহু জন্মে পুরনো কোনো কথা বলেছেন।
তার সেই পুরনো স্বপ্নের কথা কেউ জানে না, জানে কেবল প্রান্তর আর প্রান্তরের শঙ্খচিল। অর্থাৎ কবির চোখে রৌদ্রের মধ্যেও জমাট বেঁধে জমাট হয়ে রয়েছে এক বেদনা। কবি যেন সেই বেদনার ছবি দেখতে পাচ্ছেন শুষ্ক পত্রে, শালিকের কণ্ঠস্বরে, ভাঙা মঠে আর নকশা পেরে শাড়ি পরা মেয়েটির মধ্যে। বুনো চালতা শাখাগুলি বহুদিন নুয়ে আছে জলশ্রী নদীর পাশে ঘাসের মধ্যে। জলের এই গাছের ছায়া পড়ে আছে একটা ঝাঁঝরা গাছের ছায়া পড়ে আছে একটা ঝাঁঝরা ফোমরা ডিঙি নৌকা কেউ হিজল গাছে বেঁধে রেখে গেছে বেঁধে রেখেছে। ডিঙি কবিতাটি মালিক নেই, সেটি একাই পড়ে আছে। পাড়াগাঁয় দ্বীপপাহাড়িক জীবনের শান্তশিষ্ট এক মায়াময় রূপ কবির চোখে ধরা ধরা পড়েছে। সেই চিত্র দেখে কবি মনে হচ্ছে যেন দুপুরের রৌদ্রে অনেক দিনে পুরনো ভিজে বেদনার গন্ধ লেগে গন্ধ আছে। কোনো সুদূর অতীতের সেই গন্ধ যেন কবিকে অজানা প্রাচীনকালের কথা বলেছে। এইভাবে আলোচ্য কবিতা দ্বীপপ্রহরে ক্লান্ত বিষণ্ণ প্রকৃতির এক পরিচয় ফুটে উঠেছে। তিন দশমিক চার, কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের জলে তলে। কবি এরকম মনে হওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? উত্তর, কবি দুপুরে বেদনার ছবি তার কবিতায় ব্যক্ত করতে চেয়েছেন। কবি মনে হয়েছে সমস্ত বিশ্ব প্রকৃতি যেন কেঁদে কেঁদে কবির কাছে আকুতি করছে। কবি এখানে আকাশের তলে দুপুরের রোদকে দেখে তার মনে বেদনার গন্ধ অনুভব করেছেন। আসলে পাড়াগাঁয়ে দ্বিপ্রহরে এক বিষণ্ণ প্রকৃতি কবি দেখেছেন, বিষণ্ণ প্রকৃতিকে কবি দেখেছেন। তিনি দেখেছেন শুকনো ঝরা পাতা, শালিকের স্বর, ভাঙা মঠ, নকশা পাড়ের মেয়েটি, হলুদ পাতার মধ্যে সরে যাওয়া আর ঝাঁঝরা হয়ে যাওয়া ডিঙি নৌকা। কবি বোঝাতে চেয়েছেন আসলে প্রতিদিনই প্রকৃতি বিনষ্ট হতে চলেছে। এই নষ্ট হয়ে যাওয়া পৃথিবী কান্নার ছবি সর্বত্র ছড়িয়ে আছে এবং তার চিরন্তন। তাই প্রতি মুহূর্তে ক্ষয় হওয়া প্রকৃতি যেন আকাশের নিচে যেন কেঁদে চলেছে।
এগুলো তোমরা ভিডিও নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো আমার ওয়েবসাইটে, সেখানে আরও অনেক ভিডিও পেয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক করবে।